লঞ্চে ব্যবস্থা খুব ভালো, আর টিকিটের দাম আগের মতনই, হ্যাঁ আগের মতনই টিকিটের দাম, আর তেমন একটা ভিড় নেই। হ্যাঁ, মোটামুটি আসার সময় কোনো ভিড় লক্ষ্য করা যায় নাই এবং লঞ্চেও কোনো ভিড় নাই আজকে থেকে, ঠিক আছে। আর আমরা গ্রামের বাইরে ঈদ করতে যাচ্ছি এক সপ্তাহের জন্য, 10 দিন লম্বা ছুটি। এই লম্বা ছুটি বাবা মার সাথে গ্রামে কাটাবো।
যাত্রী সংখ্যা তুলনামূলক কম ভাই, আগের মতো যাত্রী না। যাত্রী হয়তো কাল পরশু থেকে একটু বাড়বো, আগের মতো চাপ নেই, এখনো নর্মালি আছে। এখন সব নর্মালি আছে। ঈদের মধ্যে কোনো ভাড়া বাড়ে নাই, ভাড়া সাবেক যেটা ছিল সেটাই, বাড়তি কোনো ভাড়া বাড়ায় নাই, আগের ভাড়াই চলতেছে।